আরেকটা বিষয় আছে, একটা গ্রাফ রিলেটেড প্রবলেম আছে, এটা লাগে না তো একাডেমিক অ্যাডমিশন, ওইটা জাস্ট দুইবার তোমার হচ্ছে বুয়েটে আসছে, দুইবার হচ্ছে বুয়েটে, মানে এটা বুয়েটে আসছে, এই কোয়েশ্চেনও হচ্ছে অনেকে জানবে না, এর কারণ হচ্ছে এটা বুয়েটে যে আসছে এটার জন্য তোমার কোয়েশ্চেন সে নব্বই সাল থেকে মনে রাখতে হবে। আমাদের বইগুলোতে তো কোয়েশ্চেন দেয়া থাকে কত, দুই হাজার সাল, দুই হাজার দশ সাল, তো এটা যে কোয়েশ্চেন আসছে অনেকে এটাই মিস করে ফেলবে, আর বুয়েটে তো কোয়েশ্চেন দেয়ই না, তো এটা হচ্ছে অনেকে মানে জিনিসটা কালেকশনেই নেই অনেকের এই কোয়েশ্চেন যে আসে। তো এটুকু আশা করি লেখা হয়েছে। আমি একটা বিষয় একটু দেখাই, এটা আমি অ্যাডমিশনে গিয়ে বলি, এটাকে বলা হয় Maxwell Distribution. গুহ স্যারের বইয়ে এটা নিয়ে একটু কথাবার্তা লিখতে চাইছে, তেমন কিছু লিখে নাই, তো এটা নিয়ে আমি একটা আলাদা শিটও দিই অ্যাডমিশনের সময়, জাস্ট দুই দুই পেজের ক্লাসও বলে দিই। এটা হচ্ছে এরকম একটা গ্রাফ আছে, আমি কয়েকটা গ্রাফই দেখাই, এখানে জাস্ট আমরা বলে রাখলাম আর কি, এখানে এরকম একটা টপিক কখনো কখনো দেখতে পাই, এটাকে বলা হয় Maxwell Distribution curve. Just তোমাকে এই কার্ভটা লিখতে বলছে, Maxwell Distribution curve. এখানে আছে অনুসংখ্যা, অনুসংখ্যা বা মূল ভগ্নাংশ, আর কতটুকু অনু পার্সেন্টেজ আর কি, সহজ কথা বলতে অনুসংখ্যা বা পার্সেন্টেজ। এখানে আছে হচ্ছে ব্যাক, এটা যখন অ্যাস্টেটিক্স মানে পরিসংখ্যান, অ্যাস্টেটিক্স, ঠিক আছে, মানে জিনিসটা বলতে আমার একটু প্রবলেম হয়, তো এটা কি বলতো যে পরিসংখ্যান, স্টেট, অ্যাস্থেটিক্স, এটা বুয়েটে গিয়েও তোমরা পড়বা, বুয়েটে গিয়েও এই জিনিসটা আমাদের পড়া, এই জিনিসটা না মানে এই গ্রাফ, এরকমের গ্রাফ আমাদের পড়া লাগে, ডিস্ট্রিবিউশন কার্ভ, ডিস্ট্রিবিউশন কার্ভ এরকম গ্রাফ, এটাকে বলা হয় একটা ডোম শেপ, ডোম, ওই যে এটা আমরা বিভিন্ন মসজিদ মন্দির এগুলোতে দেখি না, এই শেপটা উপরে ডোম শেপ, ঠিক আছে। তো এটার মানে হচ্ছে এখানে কি আছে কম, এখানে হচ্ছে বেশি, বুঝো নাই বুঝো নাই বুঝো নাই। এর মানে কি? এর মানে হচ্ছে ধরো পরীক্ষা দিলা, আমি তোমাদের মেগা এক্সাম নিলাম, একদম শূন্য পাইছো, দুই পাইছো, চার পাইছো, ধরো একশোতে পরীক্ষা নিলে দশ পাইছো, বিশ পাইছো, এরকম স্টুডেন্ট কম, আবার নব্বই পাইছো, পঁচানব্বই পাইছো, এরকম স্টুডেন্টও কম। এই যে দেখো এই মার্কটা পাইছে বা এই ভেলোসিটিতে ঘুরতেছে, এরকম অনুসংখ্যা খুব কম, খুব কম, সামান্য। আর একদম শূন্য পাইছে, দশ পাইছে, বিশ পাইছে, একশোতে তিরিশ পাইছে, এরকমও খুব কম স্টুডেন্ট বা অনুসংখ্যা খুব কম। গ্যাসের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি দেখা যায় একটা রেঞ্জ জুড়ে অনুসংখ্যা বেশি হয়, ধরো এই রেঞ্জটা, এটার মধ্যে অনুসংখ্যা বেশি হয়। তো এই কার্ভটা নিয়ে আসলে তোমাদেরকে ওইরকম বলা হয় না, হ্যাঁ বেল শেপড বলছো, হ্যাঁ স্ট্যাটিস্টিক্যাল কার্ভ মানে ডোম শেপ আর কি।
আফিফা বলেছে এনার্জি শেষের পথে। এটা জাস্ট দেখায় রাখার জন্য, এরকমও যে একটা জিনিস আছে, এটা আমরা অ্যাভয়েড করে যাই আর কি একাডেমিকে। ইভেন এটা অ্যাডমিশনও ম্যাক্সিমাম এটা না জানে চলে যায়, বাট আমি এটা দেখাই, এটা গুহ স্যারের বই একটু করে পাবা। তাহলে এখানে ধরো তিনটা ভেলোসিটি আছে, এই একটা ভেলোসিটি এইভাবে ডিনোট করে থাকবে, এই একটা ভেলোসিটি, এই একটা ভেলোসিটি, এই একটা ভেলোসিটি, তিনটা ভেলোসিটি এখানে দেয়া থাকবে। তোমাকে বলবো যে কোনটা কোন ভেলোসিটি। ধরো এটা দেয়া আছে সি ওয়ান, এটা দেয়া আছে সি টু, এটা ধরো সি থ্রি। তাহলে তোমাকে বলবো হচ্ছে সি ওয়ান ভেলোসিটিটা কোনটা, সি ওয়ান ভেলোসিটিটা কি বেশি নাকি কম, সি ওয়ান ভেলোসিটিটা কি বেশি নাকি কম। এই যে দেখো ব্যাক এদিক থেকে ক্রমাগত বাড়ছে, ঠিক আছে। তাহলে সি ওয়ান ভেলোসিটিটা হচ্ছে কম, কম ব্যাক হলে এটা হবে কি সম্ভাব্য বেগ, তাই না? মোস্ট প্রবাবল ভেলোসিটি যেটা সিএম বা সিপি যেটাকে আমরা বলি। তাহলে সি ওয়ান হবে হচ্ছে সিপি সমান কি বলতো root over of two R T divide কি এম। আর সি থ্রি যেটা, এই ব্যাগটা হচ্ছে বেশি, এই যে দেখো ক্রমাগত বেগ বাড়ছে, যত এদিকে যাবে তত কি হবে বেগ বাড়বে, যত এদিকে যাবে তত এদিকে বেগটা বাড়বে। তাহলে এই সি থ্রিটা কি হবে, সি থ্রিটা হচ্ছে R M S বেগ, root over of three R T divide M. আমি গুহ স্যারের মতো এখানে হয়তো লিখে ফেলতে পারতাম সি থ্রি সমান মানে সি থ্রি এর জায়গায় সি আর এম এস, তখন তোমরা বুঝতে একটু ঝামেলা হতো সি থ্রি কে ডিরেক্ট, কারণ এটা হচ্ছে ব্যাগ বেশি, ব্যাগ যখন বেশি হয় এটা কি হবে সি আর এম এস, এটা হয়ে যাবে C average, that means average, এটা হচ্ছে কি বলতো সি পি সম্ভাব্য বেগ। তাহলে বড় বেগ হচ্ছে কে ওই এমসিকিউটার উত্তরই আমরা সি আর এম এস, এরপর কি হয় সি এভারেজ, এরপর হয় কি বলতো সম্ভাব্য বেগ। খুব অ্যাডভান্স কোয়েশ্চেন, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার আসছে, আসে নাই তা না, বুঝতে পারছো? তাহলে এটাকে বলা হয় Maxwell Distribution curve. এটা হচ্ছে গ্যাসের অনুসারে ভেলোসিটি নিয়ে এটা কি ডিস্ট্রিবিউশন কার্ভ। এটা এটা কার্ভ যখন আসছে তখন দেখছে হচ্ছে একদম কম বেগ, ধরো একদম ধরো পাত্রের ভিতরে অন্যরা দৌড়াদৌড়ি করতেছে আর ও জিমে জিমে চলতেছে, এরকম অণু খুব কম। আবার হচ্ছে ধরো পাত্রের মধ্যে অণুগুলা তো ঘুরতেছে রকেটের মতো ঘুরতেছে, একদম মানে ফুটে ফেলতেছে রকেটের মতো, এরকম অণুও দেখো এরকম অনেক হাই ভেলোসিটি। এর মানে কি ব্যাগ এদিকে কি হচ্ছে ভেলোসিটি এদিকে বাড়তেছে, অনেক হাই ভেলোসিটি, এরকম অণুসংখ্যা হচ্ছে এদিকে হচ্ছে অণুসংখ্যা, মোল ভগ্নাংশ মানে টোটালের মধ্যে কতটুকু মোল এরকম আছে কম। আবার একদম জিমে জিমে চলতেছে এরকম অণু হচ্ছে খুব কম। এই কম ভেলোসিটি জোন যেটা, এটাকে হচ্ছে কি বলতো কম ভেলোসিটি, এই জোনটা কি লো ভেলোসিটি, একদম জিরো ভেলোসিটি তো এরকম নাই, এটা হচ্ছে কি বলতো হাই ভেলোসিটি জোন।
হাই ভেলোসিটি জোন, এটা হচ্ছে লো ভেলোসিটি জোন। এরকম অনুকম, ওইরকম অনুকম। এই যে অনুগম আমি কই থেকে বলছি, আমি মুখস্থ বলছি না, এদিকে হচ্ছে অনুসংখ্যাটা, কিন্তু একটা মডারেট আছে, এটার মধ্যে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অণু আছে। তো এই শেপটা আমাদের কি জাস্ট জানার জন্য আর কি, মানে আমাদের জিনিসটা জানা, এটা Maxwell Distribution বলে, ম্যাক্সওয়েল প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন কার্ভ, ঠিক আছে? তো আজকে এটুকুই থাকুক। হ্যাঁ, কালকে থেকে শিখে বলেছে জৈব রসায়ন ক্লাস হবে, কালকে জৈব রসায়ন হবে, এই টপিকেরও ক্লাস হবে। এই টপিকে তোমাদের কালকের ক্লাসটা আমাদের হচ্ছে অলমোস্ট শেষ, ঠিক আছে? আমরা বিওডি সিওডিটা পড়বো, ভ্যান্ডার ওয়ালসটা পড়বো পরিবেশ রসায়নে, আর দুইটা হচ্ছে আমার ওই কোয়েশ্চেন ব্যাংক সলভ ক্লাস নিব, তাহলে তোমরা আইডিয়াটা অনেক ভালো হবে। কোয়েশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা আসলে আমাদের মেইন ক্লাস হচ্ছে কি শেষ আর কি, মেইন ক্লাস শেষ বলতে হচ্ছে এখনো শেষ না, মানে কালকে ক্লাসটা নিব, কালকে ক্লাস নিব, আরো একটা ক্লাস নিব, তখন আমাদের শেষ হয়ে যাবে। তো আজকে এটুক থাকুক, এই টপিক আশা করি আর ঝামেলা হবে না। বই থেকে দাগা দিতে দাগা দিলে আরো ভালো হতো, তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নিবা।